আসসালামু আলাইকুম, সাহিদা ভিলেজ কুকিংয়ে সবাইকে জানাই আন্তরিক ভালো। রান্না করব দেশি মুরগি দিয়ে চাল কুমড়া। প্রথমে মুরগিটা আমি ধুয়ে কুটে বেছে রেখেছি। এখন আমি চাল কুমড়াটা কেটে নিব। পেকে গেছে, তাই আমি বিচিগুলো ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট টুকরা করে ভাপিয়ে মশলাগুলো আমি খোলায় টেলে নেওয়ার জন্য রেখেছি জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, শুকনো মরিচ আর রসুন, আদা, পেঁয়াজ, এগুলো সব কিছু টেলে বেটে নিব। বাটার আগে পেঁয়াজ কুচিগুলো বেরেস্তার জন্য চুলায় দিয়ে যাব। চাল কুমড়াটা ভাপিয়ে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কড়াই চুলায়। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলেই দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নেব। দিব একটা তেজপাতা। এখন আমি যে বেটে রেখেছিলাম টালা মশলাগুলো, ওগুলো দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ বাটা মশলার গন্ধটা না যায়। তারপর বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব। দিব হলুদ গুঁড়ো, লবণ, সব কিছু দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। উপরে তেলটা উঠে আসছে। এখন দিয়ে দিলাম একটু পানি। পানিটা বলক আসার জন্য আমি ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে এই যে উপরে একদম তেল ভেসে উঠেছে, দেখেন কি সুন্দর কালার আসছে। একটা সুন্দর ঘ্রাণ বাইর হয়েছে, অনেক সুন্দর। দিয়ে দিব আমি ধুয়ে রাখা মাংসগুলা। মাংসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি ঢেকে দিব।
ঢাকনাটা উঠিয়ে আমি এবার সুন্দর করে অনেকক্ষণ কষিয়ে নিব। কষালে মুরগির মাংস খেতে ভালো হয়। মুরগির মাংস বলে কোনো কথা না, প্রত্যেকটা মাংস বা তরকারি কষালেই স্বাদ বাড়ে। কষানো হয়ে গেছে মুরগির মাংসটা। এখন আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নিব যাতে নুন হলুদ যায়। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঢাকনাটা উঠিয়ে দেখেন তরকারির কালারটা অনেক সুন্দর আসছে।
পানি।
এখন দিয়ে দিব আমি ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে খেতে অনেক ভালো লাগে। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জিরা গুঁড়া। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন রান্না উপহার দিতে পারি, এই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।